কিভাবে স্বর্ণ বিক্রি করলে প্রচুর লাভবান হবেন? স্বর্ণ বিক্রি করতে গেলে আমাদের স্বর্ণে দেখা যায় যে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট
ডাকাতির মূল কারণ হিসেবে আজিজ জানান, বিশ লক্ষ টাকা নিয়ে বাবার সঙ্গে মামলা শুরু করেছিলেন
টাকা কেটে রাখে মূল মোট মূল্য থেকে পঁচিশ তিরিশ এবং চল্লিশ পার্সেন্ট পর্যন্ত
এক পর্যায়ে সেই টাকা বাবা ফেরত পেলে ফেরত শুরু ফেরত নিতে এসে
টাকার অঙ্কে কেটে রাখে।
লক্ষ টাকা তা নিয়ে দুজনের মধ্যে
এর মূল কারণ হলো মেশিন টেস্ট নয় বলে। প্রত্যেকটি স্বর্ণে আপনি যদি সঠিক দাম পেতে চান, কয়েকটা ধাপ অনুসরণ করতে হবে।
সঙ্গে
তার প্রধান ধাপ হলো, আপনি সরাসরি দোকানে না গিয়ে বিক্রি করতে না যেয়ে আপনি প্রথমে সেটাকে মেশিন টেস্ট করবেন, হলমার্ক করবেন বা টন্স করা বলে। প্রত্যেক জেলা শহরে আপনারা পেয়ে যাবেন টন্স মেশিন। সেখানে গিয়ে টেস্ট করবেন, সে বলবেন এখানে আপনার কতটুকু স্বর্ণ আছে যাচাই করে দিন। এক থেকে দুশো টাকা নেবে, আপনারা যাচাই করতে পারেন। প্রত্যেক জেলা শহরে এই অফিসগুলি থাকে মেশিন টেস্ট স্বর্ণের। সেখানে যে আপনারা টেস্ট করবেন, দেখবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন এখানে কতটুকু স্বর্ণ আছে। ওখানে ওই কাগজের মধ্যে লেখা থাকে এত পার্সেন্ট এখানে স্বর্ণ আছে। ধরুন আপনার ওইখানে কাগজের মধ্যে লেখা আশি পার্সেন্ট স্বর্ণ আছে, আশি পার্সেন্ট গোল্ড। তাহলে আপনারা বুঝতে পারবেন এক ভরিতে যদি আশি পার্সেন্ট থেকে থাকে, তাহলে প্রত্যেক ভরিরে একশো দিয়ে ভাগ দিয়ে আশি পার্সেন্ট টাকাটাই আপনারা নিতে পারবেন, বিশ পার্সেন্ট কর্তন করে। কিন্তু দোকানদার আপনাকে ঠকানোর জন্য অনেক সময় তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট কেটে রাখার চেষ্টা করবে,
আজিজ ছিল তার বাবা মায়ের
ঠিক আছে, যেটা আপনারা এর থেকে বাঁচতে পারেন।
বাবার মৃত্যুর পর বাবা এককালীন টাকা নিয়ে একটা ব্যবসা।
কারণ আপনারা স্বর্ণ সম্বন্ধে কোনো ধারণা নেই, স্বর্ণ দেখলে আপনারা চিনতে পারবেন না, বুঝতে পারবেন না এটা স্বর্ণ না তামা না কি।
তবে হারিয়ে ফেলেছেন আর তাই পরিবেশের খারাপ
তার জন্য টেস্ট করে অরিজিনাল স্বর্ণটুকুর দামটা আপনারা নিতে পারেন।
করে
আন্তর্জাতিক বাজারে যে স্বর্ণের দামটা রয়েছে সেটা আপনারা পেতে পারেন মেশিন টেস্ট করে। মেশিন টেস্ট করে আপনারা স্বর্ণটা দেখে নেবেন।